হ্যালো স্টুডেন্ট, আজকে আমি জীবন বিজ্ঞানের প্রশ্ন বিচিত্রা দুশো আঠেরো উনিশ পেজ সমাধান করব। চলো শুরু করা যাক। জীবদেহের বাইরের অংশে কোরক সৃষ্টি হয় এবং কোরকটি মাতৃদেহ থেকে বিচ্ছিন্ন হয়ে অপত্য জীব সৃষ্টি করে। উক্ত বৈশিষ্ট্যটি কোন প্রকার অযৌন জননের ক্ষেত্রে ঘটে? কোরকোদ্গম। প্রদত্ত কোনটি মাইক্রোপ্রোপাগেশনের ধাপ নয়? গ্রাফটিং। মানব বিকাশের কোন দশায় পুরুষ ও স্ত্রী দেহের যৌন লক্ষণগুলি সুস্পষ্ট হয়? বয়ঃসন্ধি। প্রদত্ত কোন বৈশিষ্ট্যটি মানুষের অটোজোমে উপস্থিত দ্বারা নিয়ন্ত্রিত নয়? হিমোফিলিয়া এ। মটর গাছের লম্বা বৈশিষ্ট্য ক্যাপিটাল টি প্রকট, আর বেঁটে বৈশিষ্ট্য স্মল টি প্রচ্ছন্ন এবং মসৃণ বীজ ক্যাপিটাল আর প্রকট আর কুঞ্চিত বীজ স্মল আর প্রচ্ছন্ন। নির্বাচন করো প্রদত্তগুলির মধ্যে কোনটি লম্বা ও মসৃণ বীজযুক্ত উদ্ভিদের জেনোটাইপ হবে? Capital T capital T capital R small R. কোন ক্রোমোজোম পুরুষের কানের লতিতে লোমের উপস্থিতির জন্য দায়ী? Y chromosome. প্রদত্ত কোন বক্তব্যটি বিজ্ঞানী ডারউইনের মতবাদ নয়? অর্জিত বৈশিষ্ট্যের বংশানুক্রমিক সঞ্চারণ। ঘোড়ার প্রাচীনতম পূর্বপুরুষ হল ইওহিপ্পাস। সঠিক জোটটি শনাক্ত করো। নিউম্যাটোফোর সুন্দরী গাছের ওটু শোষণ। অযৌন জননে গ্যামেট উৎপাদন হয় না। মাছের হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে কম অক্সিজেনযুক্ত রক্ত সংবাহিত হয় বলে একে ভেনাস হৃৎপিণ্ড বলে। অস্তিত্বের জন্য সংগ্রামের ফলেই প্রকরণের উৎপত্তি ঘটে। সত্য। উভলিঙ্গ ফুলের গর্ভকেশর কেটে বাদ দেওয়ার পদ্ধতি হলো ইমাস্কুলেশন। মিথ্যা। জলপরাগী পাতাঝাঁঝি one is to two is to one genotypic অনুপাত। হুগো the Vries mutation তত্ত্ব। পত্রাশ্রয়ী মুকুল বিগোনিয়া আর খর্বধাবক কচুরিপানা। কোন রোগকে কুলির অ্যানিমিয়া বলা হয়? বিটা থ্যালাসেমিয়া মেজরকে।